যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিও সংক্রান্ত আবারও দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, অবশেষে নতুন এমপিও নীতিমালা প্রকাশ, ব্যাপক পরিবর্তন। তো কি এমন পরিবর্তন নীতিমালায় আনা হয়েছে জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। আপনি যদি একজন বেসরকারি এমপিভুক্ত শিক্ষক হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। সো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন স্বনামধন্য পত্রিকা দৈনিক জনকণ্ঠতে কিন্তু এই নিউজটি প্রকাশ করা হচ্ছে। এছাড়াও বিভিন্ন ধরনের নিউজ সাইটে কিন্তু এই নিউজটি প্রকাশ করা হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে বেসরকারি স্কুল ও কলেজের শিক্ষক কর্মচারীদের জন্য প্রণীত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2025 প্রকাশ করা হয়েছে। রবিবার সন্ধ্যায় শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে জারি করা প্রজ্ঞাপনে এই নীতিমালা প্রকাশ করা হয়। নীতিমালায় উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও কলেজের জ্যেষ্ঠ প্রভাষক পদ বিলুপ্ত করা হয়েছে। একই সঙ্গে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ, মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ বিভিন্ন পদের নিয়োগ যোগ্যতায় পরিবর্তন আনা হয়েছে। মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদের 2 বছরের অভিজ্ঞতা সহ 13 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা নিয়ে এবং সহকারী প্রধান শিক্ষক পদে 2-3 বছরের অভিজ্ঞতা সহ 15 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা নিয়ে শিক্ষকরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ পদে নিয়োগের সুযোগ পাবেন। নতুন নীতিমালায় বলা হয়েছে, বিনা অনুমতিতে 60 দিন বা ততোর্ধ্ব সময় অনুপস্থিত থাকলে ওই শিক্ষক এমপিও ভুক্তির জন্য বিবেচিত হবেন না। এমন ঘটলে 60 দিন অতিবাহিত হওয়ার পর ওই পদটি শূন্য ঘোষণা করে বিধি মোতাবেক নিয়োগের ব্যবস্থা করতে হবে। নতুন জনবল কাঠামো অনুসারে কোনো বেসরকারি কলেজে একাদশ শ্রেণীতে মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগ খোলার জন্য প্রতি বিভাগে ন্যূনতম 35 জন শিক্ষার্থী থাকতে হবে। বিজ্ঞান বিভাগে নতুন শাখা খুলতে হলে ন্যূনতম 25 জন ছাত্রছাত্রী থাকতে হবে। মফস্বলের মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখা খোলার জন্য ন্যূনতম 30 ও বিজ্ঞান বিভাগের জন্য ন্যূনতম 20 জন শিক্ষার্থী থাকতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই হচ্ছে নীতিমালায় পরিবর্তন। তো এই পরিবর্তনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।